আর্জেন্টিনার কাছে 6 গোল খাওয়ায় ব্রাজিলই শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন। দলটা ব্রাজিল বলেই বোধ হয় সম্ভব। দক্ষিণ আমেরিকার অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্টে নিজেদের ইতিহাসের সবচেয়ে বড় হার দিয়ে যাত্রা শুরু করেছিল সেলেসাওরা। আর্জেন্টিনার কাছে বিধ্বস্ত হয়েছিল 6-0 গোলে। সেই দলটি ধাপে ধাপে ঘুরে দাঁড়িয়ে শেষ পর্যন্ত জিতে নিল শিরোপা। রামন মেনেজেসের শিষ্যরা প্রথম ম্যাচ আর্জেন্টিনার বিপক্ষে লজ্জাজনক পরাজয়ের পর নিজেদের গুছিয়ে নেয়। প্রতিটি ম্যাচেই উন্নতি করতে থাকে ব্রাজিল, যা তাদের ফাইনালে জায়গা করে দেয়। ভেনেজুয়েলার পুয়ের্তো লা ক্রুজের জোসে অ্যান্তোনিও আনজোয়াতেগিয়া স্টেডিয়ামে ফাইনালে তারা চিলিকে 3-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হন। 73তম মিনিটে ডেভিড ওয়াশিংটন, 86তম মিনিটে ফেদ্রিনহো এবং 88তম মিনিটে রিকার্দো মার্দিয়াসের গোলে জয় নিশ্চিত করে ব্রাজিল। এই জয়ে ব্রাজিল দক্ষিণ আমেরিকার অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপের রেকর্ড 13তম শিরোপা জিতেছে, যেখানে তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী উরুগুয়ে জিতেছে 8 বার। চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ ছিল আর্জেন্টিনারও, তবে শিরোপা জিততে হতে হলে প্যারাগুয়েকে অন্তত 4 গোলের ব্যবধানে হারাতে হতো আলবেসেলেস্তেদের। সেটা তো হয়নি, তারা উল্টো 3-2 গোলে হেরে যায়। একটা সময় যাদের নিয়ে সংশয় তৈরি হয়েছিল সেই ব্রাজিলই শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন। এমন অবিশ্বাস্য ঘুরে দাঁড়ানোর গল্প কবে কে লিখেছে? 2022 সালের বিশ্বকাপের কথা কি আপনাদের মনে আছে? আর্জেন্টিনাও কিন্তু সৌদি আরবের কাছে হেরেছিল, কিন্তু শেষ পর্যন্ত Argentina কি করেছিল? বিশ্বকাপটা তাদের নিজেদের করে নিয়েছিল। ঠিক তেমনই ব্রাজিলও তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে ফাইনালে তারা চ্যাম্পিয়ন হয়েছে। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর খেলার সব আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।